আবু তালিবের ইন্তিকাল। বার্ধক্য, দুশ্চিন্তা, অনিয়ম, নানানবিধ কারণে আবু তালিবের অসুস্থতা বেড়েই চলল এবং একসময় তিনি ইন্তিকাল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে একদম পরিষ্কার করব আবু তালিবের ইন্তিকালের সময় কিছু ঘটে যাওয়া অজানা কিছু তথ্য। আবু তালিব ঘটনাটির অবরোধ থেকে মুক্ত হওয়ার ছয় মাস পর নবুয়তের দশম বর্ষের রজব মাসে তার মৃত্যু হয়েছিল। অন্য এক বর্ণনায় এই কথা উল্লেখ আছে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ইন্তিকালের তিন দিন আগে রমজান মাসে তিনি ইন্তিকাল করেন, তা স্পষ্ট। সহিহ বুখারীতে সাঈদ ইবন মুসাইয়িব থেকে বর্ণিত আছে, আবু তালিবের ইন্তিকালের সময় ঘনিয়ে এলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে গেলেন। সেখানে আবু জাহালও উপস্থিতি ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চাচা যান, আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলুন। এই স্বীকারোক্তি করলেই আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করতে পারব। আবু জাহাল এবং আবদুল্লাহ ইবন উমাইয়া বলল, আবু তালিব, আপনি কি আব্দুল মুত্তালিবের মিল্লাত থেকে মুখ ফিরিয়ে নেবেন? এরপর তারা দুজন আবু তালিবের সাথে কথা বলতে লাগলো। আবু তালিব শেষ কথা বলেছিলেন আব্দুল মুত্তালিবের মিল্লাতের উপর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে নিষেধ না করা পর্যন্ত আমি আপনার জন্য মাগফিরাতে দোয়া করতে থাকব। এরপর আল্লাহ তাআলা এ ঘটনার প্রেক্ষিতে আয়াত নাজিল করেন, আত্মীয় স্বজন হলেও মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা নবী এবং মুনাফিকদের জন্য সঙ্গত নয়। যখন এটা স্পষ্ট হয়ে গেছে তারা জাহান্নামী। আল্লাহ তাআলা এ সম্পর্কে নিম্নোক্ত আয়াত নাজিল করে, যার অর্থ, তুমি যাকে ভালোবাসো ইচ্ছা করলে তাকে সৎপথে আনতে পারবে না, তবে আল্লাহ যাকে ইচ্ছা সৎপথে আনয়ন করেন এবং তিনিই ভালো জানেন সৎপথ অনুসারীদের। আবু তালিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিরূপ সাহায্য ও সহযোগিতা করেছিলেন সেটা বলার অপেক্ষা রাখে না। প্রকৃতপক্ষে মক্কায় কুরাইশ নেতা এবং নির্ধোব লোকদের ইসলামের উপর হামলার মুখে তিনি ছিলেন একটি দুর্গের মতো। প্রকৃতপক্ষে মক্কায় কুরাইশ নেতা এবং নির্বোধ লোকদের ইসলামের উপর হামলার মুখে তিনি ছিলেন একটি দুর্গের মতো। কিন্তু তিনি নিজের তার পূর্বপুরুষের ধর্ম বিশ্বাসের উপর অটল অবিচল ছিলেন, সেহেতু দোরগোড়ায় আগত কামিয়াবি থেকে বঞ্চিত হয়ে গেলেন। বুখারী শরীফে আব্বাস ইবন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, আপনি আপনার চাচার কি উপকারে এলেন? তিনি তো আপনাকে হেফাজত করেছেন, আপনার নিরাপত্তার বিধানের জন্য শত্রুদের সাথে ঝগড়া বিবাদ এমনকি যুদ্ধ করতেও প্রস্তুত ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনি এখন জাহান্নামের অগভীর স্থানে অবস্থান করছেন। যদি আমি তার সঙ্গে সম্পর্কিত না হতাম তাহলে তিনি জাহান্নামে অতলে ডুবে যেতেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে একবার তার চাচার প্রসঙ্গে আলোচনা করা হলে তিনি বলেন, কিয়ামতের দিন আমার সাফায়াত হয়তো তার কিছুই উপকারে আসবে, তাকে জাহান্নামের একটু উঁচু জায়গায় রাখা হবে যা শুধু তার উভয় পায়ের গিট পর্যন্ত পৌঁছায়। আহা, এই ছিল আজকের গল্প। ভিডিওর মাঝে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।